রাতের অন্ধকারে বিজেপির দেওয়াল লিখন মুছে দেওয়া হলো, অভিযোগের আঙুল তৃণমূল ও সিপিআইএম এর বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য বুদবুদের কোটা গ্রামে, ভিত্তিহীন অভিযোগ দাবি তৃণমূল সিপিআইএম এর। রাতের অন্ধকারে কেউ বা কারা বিজেপির দেওয়াল লিখন মুছে দিল, যাকে ঘিরে উত্তেজনা পূর্ব বর্ধমানের বুদবুদের কোটা গ্রামে। তৃণমূল পার্টি অফিসের পাশেই বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর সমর্থনে দেওয়াল লিখেছিল বিজেপি কর্মী সমর্থকরা। গতকাল রাতে কে কারা মুছে দেয় দেওয়াল লিখন, আজ সকাল থেকে যে ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে বুদবুদের কোটাগ্রাম এলাকায়। খবর পেয়ে বুদবুদ থানার পুলিশ ঘটনাস্থলে আসে, আসেন নির্বাচন কমিশনের স্থানীয় প্রতিনিধিরা। তৃণমূল সিপিআইএম এর কর্মীরা এক হয়ে বিজেপির দেওয়াল লিখন মুছেছে বলে অভিযোগ বিজেপি নেতৃত্বের, যদিও ভিত্তিহীন অভিযোগ বলে দাবি দুই দলের।
ঘটনাটা আমরা দেয়াল লিখেছি, দেয়াল লেখার পর এখানকার মানুষের চরম সাড়া, সেই কারণেই সিপিএম এবং তৃণমূলের, যেটা আমাদের কিষানদা বলে গেলেন, একটা অশুভ আঁতাত, তারা মানে ভয় খেয়ে গেছে যে বিজেপি যদি এইভাবে করা যায় একটা ঝামেলা ঝাঁটি করে মানে গ্রামের একটা অশান্তির পরিবেশ সৃষ্টি করি। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা জানি গ্রামের মানুষ ভোট দেবে এবং আমরা জিতবো। সেই কারণেই যাতে একটা গন্ডগোল পাকায়, সেই কারণেই এই গুন্ডাদের একটা চক্রান্ত, আমরা চক্রান্তের পা দেবো না। আমরা চাই যে মানুষ আরো ভোট দেখ, মানুষ আসুক, মানুষ এদের বিচার করবে তেরোই মে, সেটা পরিষ্কার বোঝা যাবে কি হচ্ছে না হচ্ছে।
বোলপুর লোকসভার অন্তর্গত আউশগ্রাম বিধানসভার একশো একচল্লিশ নম্বর বুথের ঘটনা। আমরা এখানে বিজেপির পক্ষে আমাদের প্রার্থী প্রিয়া সাহার সমর্থনে দেয়াল লেখন করেছিলাম। সেই দেয়াল লেখন গতকাল রাতের অন্ধকারে সিপিএম এবং তৃণমূলের দুষ্কৃতীরা যৌথভাবে এই দেয়ালটা মুছেছে বলে আমরা আন্দাজ করছি এবং এই ঘটনার সঙ্গে সঙ্গে আমরা ইলেকশন কমিশনের কাছে অভিযোগ দাখিল করেছিলাম। ইলেকশন কমিশনের কাছে অভিযোগ দাখিল করার পর আপনারা এখনই দেখলেন এই ইলেকশন কমিশনের লোকজন এবং বুদবুদ স্থানীয় বুদবুদ থানার আধিকারিক মহাশয় এসেছিলেন। তারা সমস্ত ঘটনা তদন্ত নিয়ে গেছেন এবং এই ঘটনার তারা তদন্ত করে কারা এই কাজ করেছে তারা উদ্ধার করার চেষ্টা করবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন।
বিজেপির কাজই তো হয়, আমাদের দেয়াল মুছবো, আমাদের আমাদের মানসিকতা আমাদের নেই। ওটাতে কত ফ্ল্যাগ সিপিএম বিজেপি আমাদেরই ফ্ল্যাগ নেই, ওইসব নিয়ে চাপ নেই। আমরা কারোর আমরা কারোর দেয়াল মোছার কালচার আমাদের পার্টিতে নেই। দেয়াল লিখবে, পার্টি করুক, ভোট করুক, প্রচার করুক। আমাদের কোটা পঞ্চায়েতে আজ পর্যন্ত কোনো রেকর্ড নাই যে আমাদের বিরোধীদের সঙ্গে আমাদের মারামারি হয়েছে। পার্টি করছে করছে, ও অপপ্রচার করছে, নিজেরাই মুছে দিই, নিজেরাই বলবে আমরা মুছে দিই।
এই ব্যাপারে আমার প্রতিক্রিয়া হচ্ছে যে তৃণমূল আর সিপিএম মুছেছে, এই বিষয়টা হচ্ছে যে আমাদের কালচার, সিপিএম এর কালচার দেওয়াল মোছার কালচার নয়। কারণ আজকে তৃণমূল, কালকে বিজেপি, কালকে বিজেপি, আর পরের দিন হচ্ছে তৃণমূল, এই চলছে ওদের ওদের নিজেদের মধ্যে আত্মদৈর্ঘ্যে কলহ। কারণ আমরা এই এলাকায় দেখেছি যে যে তৃণমূল করছে একজন এক ভাই, এক ভাই বিজেপি করছে, অতএব দেওয়াল মোছামুছি ওদেরই কালচার। আমাদের সিপিএম এর এই কালচার আমরা কেউ হ্যাঁ রোগগ্রস্ত নই, ওরাই রোগগ্রস্ত। কার দেওয়াল মুছবো, কার ইয়ে করবো, এরকম কালচার ওদের মধ্যে আছে। কারণ ওদের দোষ নয়, এটা হচ্ছে পুঁজিবাদীর দোষ। এই সমাজ ব্যবস্থা, পুঁজিবাদী সমাজ ব্যবস্থাতে এই রোগগুলো হচ্ছে হামেশাই হয়। আমাদের কোনো আমাদের প্রয়োজন নেই তো দেওয়াল মোছার।
বিগত পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি যেদিন ভোট গণনা হচ্ছে সেদিন যারা বিজেপি হয়ে প্রচার করেছিল তারা তৃণমূলে ওখানে গিয়ে আবির রেখে আসছে। তাহলে আমাদের বলার কি আছে? সবাই তো গোটা ভারতবর্ষের লোক জানে তৃণমূল আর বিজেপি পরস্পর পরস্পরের পরিপূরক।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.